একটাই স্বর, কোটি বাঙালের একটাই স্বর, বিশ্বমোহনের একটাই স্বর, মাজা লোটার একটাই স্বর, মাজা লোটার একই স্বর, মাজা লোটার একই স্বর।
RG Kar কাণ্ডের প্রতিবাদ চলছে গোটা রাজ্য জুড়ে। derby বাতিলের বিরুদ্ধে ক্ষোভ জানানোর পাশাপাশি বিচার চাই স্লোগান তুলে প্রতিবাদ ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের। যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে আগে থেকে 163 ধারা জারি করেছিল পুলিশ। পুলিশের সঙ্গে আন্দোলনকারী দুই দলের সমর্থকদের সংঘর্ষ বাধে, লাঠি চার্জ করা হয়, দু দলের বেশ কিছু সমর্থকদের আটকও করা হয়। We want justice এই স্লোগান তুলে হাতে হাত রেখে প্রতিবাদ যুব ভারতীর বাইরে।
We want justice! We want justice! We want justice!
এদিকে আমরা গোটা রাজ্যের টুকরো টুকরো প্রতিবাদের ছবি দেখতে পাচ্ছি।
Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! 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 We want justice!